এই গাছটির মূল বা শিকড় বহু তান্ত্রিক তারা তাবিজ কবজে ব্যবহার করে। খুবই আশ্চর্যজনক কাজ করে এই গাছের মূল। এই গাছটি আমি সংগ্রহ করেছি কামরূপ কামাখ্যার জাদু মায়াং, যারা গেছেন বা নাম শুনেছেন তারা চিনবেন। ওখানে কাজুলি বলে একটি জায়গা আছে, মায়াং পাহাড়টা অনেকটাই বড়। সেই পাহাড় থেকে আমাকে এই গাছটি সংগ্রহ করে নিয়ে আসতে হয়েছে। ওখানে যখন জাদু মায়াংয়ে আমি সাধনা করতে গেছিলাম তখন গাছটিকে সংগ্রহ করে আমি বাড়িতে বসিয়েছি। গাছটি আমি যখন নিয়ে এসেছি তখন কিন্তু গাছের মূল আর কাণ্ড অল্প একটু রেখে আমি ব্যাগে ভরে নিয়ে এসেছি। বসিয়ে দেওয়াতে গাছটি এত বড় হয়েছে। এই গাছের মূল প্রচুর পরিমাণে তান্ত্রিকরা খোঁজ করে তারা তাবিজ কবজে ব্যবহার করার জন্য। এই গাছের মূল ব্যবহার করে যারা বানগ্রস্ত রুগী আছে বা হাওয়া বাতাস লাগছে বারে বারে, ভূত প্রেতের সমস্যা আছে, সেগুলি থেকে রক্ষা পাওয়ার জন্য এই গাছের শিকড়টি সাধারণত যে তান্ত্রিকগুলি তাবিজ করেন তারা কিন্তু তাবিজের মধ্যে একটু করে ভরে দেন। তো এরকম প্রচুর গাছগাছড়ার শিকড় আছে, তাবিজের মধ্যে ভরা হয়। বহু তান্ত্রিকরা সেগুলি ব্যবহার করে গাছের শিকড়গুলি, যেমন দানবরাজ, যেমন হাতিসুর, এছাড়াও আপাং গাছ, শ্বেত আকন্দ গাছ, কুমির কাটা, গুয়ে বাবলা, এরকম প্রচুর গাছের শিকড় আছে যেগুলি একত্রে তান্ত্রিকরা কিন্তু মাদুলি ভরে থাকে। তবে গাছ তোলার নিয়ম আছে, নিয়ম কি আছে একটা ভিডিওর মধ্যে আপনাদেরকে বলেছি। তাছাড়াও বিভিন্ন গুরুর কাছ থেকে শেখা বিদ্যা যেগুলি বিভিন্ন নিয়মে তুলে বিভিন্ন কাজে গাছের শিকড়গুলিকে ব্যবহার করা হয়। তেমনি এই গাছটিও শিকড় তোলার একটি নিয়ম আছে। অমাবস্যা শনিবার দেখে রাত বারোটার সময় তুললে ভালো হয়, তা যদি না সম্ভব হয় দিনের বেলাও তুললে কার্যকারী আসবে। তবে বারোটার সময় তুললে সবথেকে ভালো কার্যকারী আসবে। পূর্ব দিকে ফিরে দম ধরে মা কালীর দোহাই দিয়ে বা যে যে মতে আছে সেই দোহাই দিয়ে এখানে গাছের শিকড়টি তুলতে হবে। তবে অনেক সময় গাছ তোলার সময় মনে করছেন যে পুরো গাছটিকে টেনে তুলতে হবে, তা কিন্তু নয়, কারণ এই গাছগুলি বড় হয়, টেনে তোলা সম্ভব হবে না। গাছের গোড়ায় দিনের বেলা একটু খুঁড়ে আসতে হবে, শিকড়টাকে বার করে রাখতে হবে, ছিঁড়লে হবে না, শিকড়টাকে বার করে রাখতে হবে। এবার যখন আপনি শিকড়টি তুলছেন পূর্ব দিকে ফিরে দম ধরে এবার আপনি ঈশ্বরের যে রূপের ভক্ত হন না কেন সেখানে দই দোহাই দিয়ে গাছটিকে টেনে তুলবেন। এবার তারপরে মাদুলিতে ব্যবহার করতে হবে। তো এটা করলে অনেকটাই রক্ষা পাবেন, তবে পুরোপুরি আটকাবে আমি এটা বলছি না, কারণ তান্ত্রিকরা যখন তাবিজ ভরে এটার সাথে কিন্তু যন্ত্র এবং আরও গাছের শিকড় অ্যাড করে। শুধুমাত্র যে একটা গাছের শিকড় দিয়ে তাবিজ ভরে দিল তা কিন্তু নয়। তো অনেকটাই আপনাদের রক্ষা করবে এই গাছটি, খুবই কার্যকারী। ধন্যবাদ।